মাহফুজ আলমকে আন্দোলনের নেপথ্যে কারিগর হিসেবে পরিচয় করিয়ে দিলেন ডঃ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে সাবেক মার্কিন president Bill Clinton Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে যোগ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূস। অনুষ্ঠান মঞ্চে তিনি তার দীর্ঘদিনের বন্ধু সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে নানা বিষয়ে কথার ফাঁকে সফরসঙ্গীদের তিনজনকে পরিচয় করিয়ে দেন। মঙ্গলবার নিউইয়র্কে এই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মাহফুজ আবদুল্লাহকে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও পরে সরকার পতনের আন্দোলনের নেপথ্য কারিগর হিসেবে উল্লেখ করেন। Clinton Global Initiative Leaders Stage বক্তব্যে ডঃ ইউনূস তার বক্তব্য শুরু করেন সাবেক প্রেসিডেন্টের সঙ্গে তার স্মৃতিচারণ দিয়ে। কীভাবে প্রায় ৪০ বছর আগে এক প্রায় অপরিচিত মার্কিন শহরের গভর্নর তার বন্ধু হয়ে উঠলেন। কীভাবে ধীরে ধীরে ক্লিন্টনের উদ্যোগে শুরু হওয়া গ্রামীণ কর্মসূচি যুক্তরাষ্ট্রের ৩৫টি গুরুত্বপূর্ণ শহরে কার্যক্রম পরিচালনা করেছে। গ্রামীণ আমেরিকার প্রায় ২ লাখ সদস্য রয়েছে, যাদের সবাই নারী। তারা মোট ১,৫০০ কোটি ডলারের ঋণ নিয়ে ব্যবসা করেছে। ধারণা করা হচ্ছে, আগামী ১০ বছরে এই ঋণ বিতরণের পরিমাণ হবে ৪,০০০ কোটি ডলারে পৌঁছতে পারে। তবে বক্তব্যের সময় বারবার হাততালি দিতে থাকে উপস্থিত শ্রোতাবৃন্দ। এমন সময় তার বুদ্ধিদীপ্ত বিভিন্ন কথায় মানুষ বারবার হেসে হেসে ফেলেছিলেন। বক্তব্যের শেষ পর্যায়ের সময় এগিয়ে আসেন ক্লিন্টন। বন্ধু ডক্টর ইউনূস প্রসঙ্গে তিনি বলেন, ডক্টর ইউনূস তার দেখা একমাত্র বয়স্ক ব্যক্তি, যাকে নেতৃত্বে পেতে তরুণ সমাজ মরিয়া হয়েছিল। এমন হাস্যরসের পরে বাংলাদেশ দেশে জুলাই আগস্ট মাসের রাজনৈতিক প্রেক্ষাপট ও সেখানে ছাত্রদের অবদান তুলে ধরেন ডক্টর ইউনূস। এই অনুষ্ঠানে কয়েকজন শিক্ষার্থী উপস্থিত আছেন জানিয়ে তাদের মঞ্চে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এই সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ তিনজন স্টেজে আসেন। বিল ক্লিন্টনও তাদের নাম শুনে হাততালি দেন। তিনজনের মধ্যে একজন বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি।